ক্যানিংয়ে দুর্ঘটনার কবলে পড়ে একই স্কুলের এগারো জন শিক্ষক শিক্ষিকা গুরুতর জখম। এক ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হলেন একই স্কুলের দশজন শিক্ষক শিক্ষিকা। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত কালী বটতলা সংলগ্ন বাসন্তী হাইওয়ের ওপরে। দুর্ঘটনার কবলে পড়া শিক্ষক শিক্ষিকাদের স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গুরুতর জখম এগারো জন শিক্ষক শিক্ষিকা হলেন মৌসুমী ঘোষ, জয়প্রসাদ বৈদ্য, সৌমেন ভূঁইয়া, রুবি সরকার, রথীন্দ্রনাথ রায়, প্রদীপ মণ্ডল, সুতপা হালদার, শ্যামল মণ্ডল, কৃষাণ দে, জগন্নাথ রায়, অমিত মণ্ডল। সকলেরই অবস্থা বেশ সংকটজনক। তাদের মধ্যে মৌসুমী ঘোষ, জয়প্রসাদ বৈদ্য, সৌমেন ভূঁইয়া, প্রদীপ মণ্ডল, রথীন্দ্রনাথ রায় নামে পাঁচজন শিক্ষক শিক্ষিকার অবস্থা অত্যন্ত সংকটজনক হলে তাদেরকে কলকাতা চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, বাসন্তী ব্লকে ঝড়খালি কোস্টাল থানার অন্তর্গত হেরোভাঙ্গা বিদ্যাসাগর বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক হাই স্কুল রয়েছে। ওই স্কুলের এগারো জন শিক্ষক শিক্ষিকা প্রতিদিনই ক্যানিং থেকে ম্যাজিক গাড়ি করে যাতায়াত করেন। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার স্কুল ছুটির পর ম্যাজিক গাড়িতে চেপে তারা ক্যানিংয়ের উদ্দেশ্যে ফিরছিলেন। প্রবল বর্ষণ চলছিল, সেই সময় বাসন্তী হাইওয়ের সোনাখালী কালী বটতলা এলাকায় আচমকা অপর একটি ম্যাজিক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে চলে আসে এবং শিক্ষকদের গাড়িতে ধাক্কা মেরে পাশ কাটিয়ে দ্রুত গতিতে বাসন্তীর দিকে পালিয়ে যায়। সেই মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের গাড়িটি যাতে দুর্ঘটনার কবলে না পড়ে তার জন্য চালক সজোরে ব্রেক কষেন এবং গাড়িটি থমকে যায়। গাড়ির মধ্যে ঠোকাঠুকি হয়, গুরুতর জখম হয় এগারো জন। স্থানীয়রা এমন ভয়াবহ দুর্ঘটনা দেখতে পেয়ে দৌড়ে যায় সরাসরি ঘটনাস্থলে। সকলকে উদ্ধার করে অন্য একটি ম্যাজিক গাড়িতে করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে পাঁচজন শিক্ষক শিক্ষিকার অবস্থা বেশ সংকটজনক হলে তাদেরকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। অন্যদিকে ঠিক কিভাবে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটল সমস্ত বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
পালবাড়ি পালবাড়ি হচ্ছে মানে সোনাখালী বাস স্ট্যান্ড, সোনাখালী আপনি সোনাখালী হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটা পেরিয়ে যান পালবাড়ির দিকে যখন আসছে তখন এই গাড়িটা হচ্ছে বাঁ সাইড দিয়ে বাঁ সাইড দিয়ে যাচ্ছে, হঠাৎ করে ডান সাইড দিয়ে ডান দিকে বেরিয়ে হচ্ছে ওই মারুতি, হচ্ছে ম্যাজিক।
কি গাড়ি? ম্যাজিক।
ম্যাজিক।
আপনারা কিসে ছিলেন?
আমরা ম্যাজিকের মধ্যেই ছিলাম, কোনো সামনে রাস্তা পুরো ফাঁকা ছিল, ড্রাইভার হয়তো ভুল করে।
তারপর আপনাদের দুর্ঘটনা কিভাবে ঘটলো?
দুর্ঘটনা কী হয়েছে কিছু আমরা নিজেরাই বুঝতে পারছি না। আমি কিন্তু পিছনে বসছিলাম।
গাড়িটি কি উল্টে গিয়েছিল?
না, কোনো উল্টে যায়নি, ডান দিকে বাঁ দিকে ছেড়ে দিয়ে ডান দিকে ভেঙে গেছে।
কজন আহত হয়েছে?
আহত হয়েছে তো অনেক, এখন টিচারও রয়েছে, তো অনেক কিছু আহত হয়েছে। আমরা বারো তেরো জন ছিলাম।
কি নাম আপনার?
আমার অমিত মণ্ডল।
কি করেন?
School teacher, Jharkhali high, Jharkhali high school.
কোন স্কুলের টিচার?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।